আরেকটা নতুন টিপস দিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখতে দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। আমাকে অনেকে অসংখ্য মা বোনরা আমাকে ফোন করে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় পিজি হাসপাতালে ইমার্জেন্সিতে রোগী ভর্তি করানো যাবে কিনা, ইমার্জেন্সি ডিপার্টমেন্টে রোগী ভর্তি করানো যাবে কিনা, এরকম একটা ভিডিও বানানোর জন্য আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে, আমাকে ফোন দিয়েছে। দেখেন, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় এমন একটা হাসপাতাল, সেটা হচ্ছে কারণ বাংলাদেশের সবচেয়ে টপ হাসপাতাল। এখানে কিন্তু যারা এমবিবিএস যারা করে তারা কিন্তু একটা পোস্ট গ্রাজুয়েশন করে। তো এখন কথা হচ্ছে গান, আপনি যদি কোনো রোগী ভর্তি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার ইমার্জেন্সি বিভাগে এসে আপনি কিন্তু ঢাকা মেডিকেল কলেজের মতো ভর্তি করতে পারবেন না। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশ থেকে অনেক লোক আসে, এই জন্য এখানে অ্যাভেলেবেল সিট খালি থাকে না, অ্যাভেলেবেল আপনার গান বিছানা দিতে পারে না, যার কারণে কিন্তু এখানে আপনি রোগী ভর্তি করতে পারবেন না। এখন কথা হচ্ছে যদি আপনি রোগী ভর্তি করতে চান, রোগী যদি ভর্তি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার আসতে হবে কোথায়? ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ইমার্জেন্সি বিভাগে। যদি আপনার বাড়িতে বা আপনার বাসাতে কেউ যদি কোনো সমস্যা হঠাৎ করে ক্রিটিক্যাল রোগে বা জটিল রোগে আক্রান্ত হয়ে থাকে, আপনি কোথায় নিয়ে যাবেন? আপনি দেরি না করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাবেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতাল আপনি কিন্তু নেবেন না, কারণ বঙ্গবন্ধু শেখ মেডিকেল হাসপাতাল যদি নিয়ে যান, দেখা যাচ্ছে ইমার্জেন্সিতে গেলে কিন্তু আপনি সিট পাবেন না। যদি আপনি নাই ভর্তি করতে পারেন তাহলে কিভাবে আপনি একটা পেশেন্টকে ওই জায়গায় নেবেন? তা আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই যদি কোনো পেশেন্ট থাকে ইমার্জেন্সি, তাহলে অবশ্যই আপনারা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে যদি যান, আপনি অবশ্যই একটা রোগীকে ভর্তি করতে পারবেন। তো আমাকে অনেক অসংখ্য মা বোন আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল হচ্ছে কেন ভালো, তো এই হাসপাতালে যদি আমরা কোনো পেশেন্ট নিয়ে যাই তাহলে আমরা এই হাসপাতালে রোগী ভর্তি করতে পারবো কিনা? জি না, আপনি এই হাসপাতালে রোগী ভর্তি করতে পারবেন না, কারণ আপনাকে অ্যাভেলেবেল সিট দিতে পারবে না। তাহলে এখানে আপনি বিলম্ব না করে আপনি সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, মিটফোর্ড মেডিকেল কলেজ, তারপর যেখানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল আপনি নিয়ে নিয়ে যান, তখন ওইখানে রোগী ভর্তি করতে পারবেন। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আমি আপলোড দেবো সেগুলো আপনার তাৎক্ষণিক পেয়ে যাবেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু।